মাটি থেকে প্রায় চব্বিশ হাজার ফিট উপরে যাওয়ার পরে একটি প্লেনের যখন পিছনের একটি বড় অংশ উড়ে চলে যায়, তখন সেই প্লেনটা কী অবস্থা হয় এবং সেই বিপদটাকে প্লেনের পাইলটরা মিলে কিভাবে সামলায় বা সেই বিপদ থেকে তারা কি কোনোভাবে রক্ষা পেয়েছিল, তো এই বিষয়টি আজকে আপনাদের সাথে তুলে ধরব। তো এই ঘটনাটি ইতিহাসের অনেক বড় এবং অনেক মর্মান্তিক একটি ঘটনা। তো আজকে এই ঘটনাটি নিয়ে কথা বলবো। তো বিমানটির নাম ছিল Japan Airlines one two three. দিনটি ছিল রবিবার, জাপানের অনেক সুন্দর একটি দিন। তো সকলের ছুটি শেষ হওয়ার কারণে তারা জাপান থেকে জাপান থেকে ওসাকার উদ্দেশ্যে রওনা হয়। তো জাপানের টোকিও থেকে ওসাকা যাওয়ার জন্য প্রায় এক ঘন্টা বারো মিনিট সময় লাগে। তো দিনটি ছিল রবিবার। তো রবিবার ছুটির দিন থাকার কারণে যাত্রীও ছিল অনেক বেশি। সেই প্লেনে সকল খুঁটিনাটি বিষয় পরীক্ষা করার পর প্লেনটিকে রানওয়েতে আনা হয় এবং সেই প্লেনে আর সেই প্লেনটিতে ছিল পাঁচশো চব্বিশ জন যাত্রী এবং পনেরো জন ক্রু মেম্বার। তো সকলকে নিয়ে প্লেনটি টেক অফের উদ্দেশ্যে রানওয়েতে যায় এবং প্লেনটিকে খুবই সুন্দরভাবে খুঁটিনাটি বিষয়গুলো পর্যবেক্ষণ করা হয় এবং আস্তে আস্তে সকল লোকগুলো যখন প্লেনে চলে আসে, এরপরে কন্ট্রোল রুম থেকে প্লেনটিকে আকাশে ওড়ার জন্য অনুমতি দেওয়া হয়। আর সেই দিনটি ছিল খুবই স্বাভাবিক আর আবহাওয়া ছিল একদম ঠিকঠাক, কোনো ধরনের সমস্যাই ছিল না। তো এরপরে সেই প্লেনটি আকাশে উড়ে চলে যায় এবং সেই প্লেনটি চলতে থাকে ওসাকার উদ্দেশ্যে। এখন তাকে এক ঘন্টা বারো মিনিট যাত্রা করতে হবে, এরপর সে তার গন্তব্যে পৌঁছাতে পারবে সকল যাত্রীগুলোকে নিয়ে। তো এরপর সে প্লেনটি যখন উঠতে থাকে, সে প্লেনটি প্রায় চব্বিশ হাজার ফিট উপরে উঠতে হবে, কিন্তু একটু সমস্যা থাকার কারণে প্লেনটিকে একটু ঘুরে যেতে হবে। মানে টোকিও থেকে ওসাকা যাওয়ার জন্য তাকে একটু সামান্য পরিমাণ ঘুরে যেতে হবে। এ পর্যন্ত তো সব কিছু ঠিকঠাকই ছিল। প্লেনটি যখন উঠতে শুরু করে এবং প্লেনটি উড়তে উড়তে আকাশের মানে অনেক উপরে চলে যায়, তখন পাইলট অনেক সুন্দরভাবে প্লেনটিকে চালাচ্ছিল এবং সেই প্লেনে থাকা যাত্রীরাও অনেক সুন্দরভাবে যাত্রা উপভোগ করছিল। কিন্তু কিছুক্ষণ পরেই দেখা যায় প্লেনটির ভিতরে কিছু একটা সমস্যা দেখা যায়। তো সেই সমস্যাটি তো আস্তে আস্তে বাড়তে থাকে আর প্লেনের ভিতরে অজানা একটি শব্দ হতে থাকে এবং যাত্রীরা সকলে সেই শব্দে অনেক চিৎকার করছিল এবং প্লেনটি একটু হেলে দুলে মানে একটু নড়াচড়া বেশি করছিল। প্লেনে থাকা ক্রু মেম্বাররা যাত্রীদেরকে সাধারণত মানে তাদেরকে সুন্দরভাবে সিট বেল্ট পরে বসানোর চেষ্টা করছিল এবং তাদের সকলকে অক্সিজেন মাস্ক ছেড়ে দেওয়া হয়েছিল যাতে তাদের অক্সিজেনের অভাব না হয়। অন্যদিকে পাইলটেরা এটি বুঝতে পারে যে তাদের প্লেনে অনেক বড় একটি সমস্যা হয়েছে। তো এরপর তারা সমস্যাটিকে পর্যবেক্ষণ করার জন্য তারা প্লেনটিকে ভালোভাবে খুঁটিনাটি বিষয় দেখতে থাকে। তো এরপরে তারা বুঝতে পারে তাদের প্লেনের পিছন থেকে বড় একটি অংশ খুলে গিয়েছে। এর কারণে এই প্লেনটিকে এখন ব্যালেন্স করা, প্লেনটি ব্যালেন্স করতে অনেকটাই কষ্ট তাদের করতে হবে। কিন্তু তারা চিন্তা করছিল যে প্লেনের এই অংশ ছাড়া তারা কিভাবে প্লেনটিকে ল্যান্ড করাবে। আর পাঁচশো চব্বিশ জন যাত্রী, যেটি কিনা একটি প্লেনের যাত্রী অনুযায়ী অনেক বেশি যাত্রী। তো তারা সবসময় চিন্তা করে যে প্লেনটিকে কিভাবে কি করলে প্লেনটিকে ভালোভাবে ল্যান্ডিং করানো যাবে আর সকল যাত্রীদের জীবন বাঁচানো সম্ভব হবে। তো তারা এই বিষয়গুলো পর্যবেক্ষণ করতে শুরু করে। আর প্লেনটি ছিল প্রায় চব্বিশ হাজার ফিট উপরে। তো এই উচ্চতা থেকে তাদের কিছু একটা সিদ্ধান্ত বের করতে হবে, কারণ পাঁচশো চব্বিশ জন যাত্রীর দায়িত্ব তাদের তিনজনের হাতে। আর বলে রাখি, প্লেনে তখন তিনজন পাইলট ছিল। আর নিচে থেকে একজন সাধারণ মানুষ প্লেনের এরকম দোলাটা লক্ষ্য করে আর সে দুটি ছবি তুলে। তো তার ছবিতে বোঝা যাচ্ছিল যে প্লেনের একটি অংশ নেই বা গায়েব হয়ে গিয়েছে। তো প্লেনে থাকা পাইলটেরা তো অনেকটাই বিভ্রান্তিতে পড়ে যায় এবং তারা দেখা যায় কন্ট্রোল রুমে ফোন করে এবং তাদের বিষয়টি বলে। তো এরপর তারা ভাবে যে তারা যে কোনোভাবেই হোক আগে যাত্রীদেরকে প্রাণে বাঁচাতে হবে। তো কন্ট্রোল টাওয়ারে ফোন করার পরে তারা বলে যে তোমরা টোকিওতে আবার ব্যাক করো এবং তোমরা টোকিওতেই ল্যান্ডিং করো, এখানে ল্যান্ডিংয়ের জন্য সকল কিছু তৈরি করা হচ্ছে। তো পাইলটেরা ভাবে যে তারা পঁয়তাল্লিশ ডিগ্রি ঘুরে মানে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে তারা টোকিওর দিকে যাবে। তো এরপরে পাইলটেরা সেই প্লেনটিকে নিয়ে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে সোজাসুজি টোকিওর এয়ারপোর্টের দিকে রওনা হয়। আর প্লেনটি আস্তে আস্তে অনেকটাই নিচে নেমে এসেছে, কিন্তু পাইলটের সামনে হঠাৎ করে একটি বিপদ চলে আসে। তার সামনে হঠাৎ করে একটি পাহাড় চলে আসে এবং প্লেনটি সেই পাহাড়ে গিয়ে ক্র্যাশ করে। আর এতে করে প্লেনের খুবই খারাপ অবস্থা হয়। আর প্লেনে থাকা পাঁচশো চব্বিশ জন যাত্রী সহ পনেরো জন ক্রু মেম্বারও অনেকটাই খারাপ অবস্থা হয়। আর এটি নিয়ে পরে রিপোর্ট করা হয়।
তো এরপরে তারা তদন্ত করে এরকম পরিস্থিতিতে চারটি টেস্ট করে এবং সকল পাইলটই এই টেস্টে হেরে যায়, মানে সকলেই PlaneCrash করায়। কিন্তু একটি আশ্চর্য বিষয় হলো, তারা এরকম একটি কঠিন পরিস্থিতির মধ্যেও তারা প্লেনটিকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট আকাশে রেখেছে। এরকমটা যে সে করা মানে যে না সেই করতে পারবে না, কারণ প্লেনে এত বড় একটি সমস্যা থাকার পরও পঁয়তাল্লিশ মিনিট প্লেনটিকে ভাসিয়ে আকাশে রাখা সকল পাইলটের পক্ষে সম্ভব নয়। কিন্তু পাইলটেরা তারা নিজেদের জীবন বাজি রেখে তারা প্রাণপণে চেষ্টা করেছে প্লেনটিকে বাঁচানোর আর পাঁচশো চব্বিশ জন যাত্রীকে বাঁচানোর। তো বন্ধুরা, এই ছিল তিনজন পাইলট। তো এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে বলবেন ভিডিওটি কেমন লাগলো।